হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শামিমা ফ্যাশন হাউজে। আপনাদের জন্য অফারে আজকে দারুণ কিছু শাড়ির কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা কিন্তু খুবই কম দামে পেয়ে যাবেন। যা নেবেন এখান থেকে, যা নেবেন, এটা নেবেন তিনশো, এটা নেবেন তিনশো, এটা নেবেন তিনশো, যা নেবেন তিনশো, শুধু তিনশো। এই অফার যারা মিস করবেন তারা একদম আফসোস করবেন। জর্জেট কালেকশন, জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। দেখেন এই সুন্দর এটা দেখেন, খুবই, আমি কি দাম বলতে ভুল করছি, সাড়ে তিনশো সম্ভবত, তাই না? আচ্ছা আচ্ছা, তিনশোতে দিলাম, যেহেতু বলেই ফেলছি তিনশোতেই দিয়ে দিলাম। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা ম্যাজেন্ডা এবং ব্ল্যাকের খুব সুন্দর একটা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। আমি দামটা বলতে যেহেতু ভুল করে ফেলেছি, আচ্ছা এই দামে দিয়ে দিলাম তিনশো। নেন, দ্রুত অর্ডার করেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন, এই কারণে কেউ মিস করবেন না। এই যে এটা উল্টা দিকে দেখাচ্ছ মনে হয়। কম দামে সেরা মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ওইদিকে হবে, ওইদিকে দেখেন খুবই গর্জিয়াস। মাত্র তিনশো টাকায় এইরকম সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, এই কারণে কেউ মিস করবেন না। এই যে এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, তো এটাও আপনারা নিতে পারেন অনলি তিনশো টাকায়। এই শাড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিনশো টাকাতে। সুন্দর সুন্দর ভালো মানের শাড়ি নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন এই সুন্দর শাড়িগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের নাম্বার, আমরা নাম সব কিছুই দিয়ে দিব, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হবে। যেহেতু আমরা অনলাইনে সেল করে থাকি, ভিডিও কলে দেখার অপশন আছে। যেটা থাকছে আঁচলটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে, মাত্র তিনশো। এই বর্তমান সময়ে আসলে বর্তমান বাজারে তিনশো টাকাতে কিছু পাওয়া আসলে বিশাল ব্যাপার। তো আপনারা একটা ভালো শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। এগুলো কিন্তু ব্যবহার করা না, এগুলো অনেকগুলো সেল করতে করতে হয়তো দু একটা পড়ে গিয়েছে, সেগুলো আমরা আসলে লটে কিনেছি, এই কারণে কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই কারণে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস জর্জেটের শাড়ি। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা দুইটা তিনটা যা ইচ্ছা নিতে পারেন, শুধু আগে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং এটার পাড়টা আপনারা যদি লক্ষ্য করেন, পাড়টাও কিন্তু অনেক গর্জিয়াস একটা পাড়, দুই পাশেই কাজ করা আছে এবং পুরাটা সিকোয়েন্সের কাজ করা। এরপরে আমরা আরেকটা সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। তো এই তিনশো টাকায় এই সুন্দর শাড়িটা নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনটি। মাত্র তিনশো তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে। যে লাস্ট শাড়িটা দেখেন, লাস্টের এটা খুবই গর্জিয়াস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।